বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, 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 দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, দাঁড়াও। দেখবো ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার কে নিতে পারো। দাঁড়াও, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, বসো। আর চালু করে দেবে। দাঁড়াও, বসো, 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 দাঁড়াও, বসো, দাঁড়াও। চালু করতে হবে কিন্তু। বসো, দাঁড়াও, দাঁড়াও, কিন্তু চালু করতে হবে। চালু না করে কিন্তু যে দেরি করবে ফের কিন্তু বাতি দেবো। দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো। আরো চালু করে দেবে। দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো। চালু করছো নাকি লেগা? দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও। আর এই চালু করো কেন? দোনো চালু করবা। বসো, দাঁড়াও। দেরি করলে কিন্তু বাদ দিয়ে দেবো, দেরি করলে কিন্তু বাদ দিয়ে দেবো। বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, বসো।